জেলাগুলো গিয়া বিভাগীয় গুলোরে গিয়া পাম মারে, চামচামি করে। এক কথায় সোজা কথা, চামচামি, চাটুকারিতা, একবারে তেল লাগায় জিভার মধ্যে। এমন চাটুকারিতা, এমন চাটুকারিতা, হুদাই বড় নেতার লগে যাইতেছে, হুদাই নেতার গায়ে কোনো কাপড়ে ময়লা জ্বলে নাই, ময়লা লাগছে নাকি? হ্যাঁ, আস্তে আস্তে বেড়ায়, সব কমন করে যাইতেছে না? আচ্ছা, কমন ফেলাইতেছে। আমি যা, আমরা তো এই জেনারেশনের বক্তা, তো আমরা এই যুবকদেরকে তৈরি করতে চাই যে এরা চামচামি করবে না, উল্টা পাল্টা করলে নেতার পাশে গিয়ে লাথি মারবে। এই যে লাথি দিয়ে একটা রেখা দিয়েছি না, আমরা এই জেনারেশন তৈরি করতে চাই যারা জি স্যার, হ্যালো ভাই, আসেন ভাই এটা বলবে না। এই জেনারেশন কি করবে? যেইটাই চুরি করবে ওটা গিয়ে লাথি মারবে। আমরা এমন এক জেনারেশন তৈরি করে দিতেছি, আমরা থাকবো না, কিন্তু এই জেনারেশন থাকবে যেগুলোর এক একটারে দেখলে অ্যাটম বোম, উপায় নাই। জি ভাই, হ ভাই, ঠিক আছে ভাই, লাথি মারলেও ভাই, মানে তো এরা তো ভিডিও করতেছে, নাইলে কইতাম গালি দিয়া যদি কয় হালার পুত, তাও কয় ভাই ঠিক আছে ভাই, আছে না নাই? এমন অবস্থা। এই যে ভাই ভাই শুরু হইলো, এই সব ভাই মিলে শেষে কয় আপা, সব ভাই। এই যে শুরুটা করতে গেল, আপনি একটু বোঝার চেষ্টা করেন, শুরুটা করতে হইছে একেবারে তৃণমূল থেকে। হে বেড়া, বুঝছো, বুঝে আইছে? একেবারে শুরুটা করতে হইছে এই যে এখান থেকে। আচ্ছা বলেন তো, যে জাতির টপ টু বাটম চামচা, এই জাতির প্রধান, এই জাতির প্রধান উপদেষ্টা বলেন, প্রধানমন্ত্রী বলেন, এরা কি হজরতে ওমর হবে নাকি হাসিনা? আমরা যদি সঠিক হয়ে যাইতাম, কোন চামচামির জায়গা নেই, চুরির জায়গা নাই, দুর্নীতি, লুটপাট, খুন, রাহাজানির কোন সুযোগ নাই। যে খুনি হোক, যে দুর্নীতিবাজ হোক, যে লুটপাটকারী হোক, চাঁদাবাজ হোক, টেন্ডারবাজ হোক, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, ইসলামিক দলের হোক, অ ইসলামিক দলের হোক, যেই হোক, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, অর্থ পাচারকারী, লুটেরা, ঘুষখোর, সুদখোর, মদখোর, এরা আমাদের নেতা হতে পারে না। এই যদি হয়তো আমাদের তামান্না, কোন বাটপার জীবনের নেতা হইতে পারত না। সবকিছু আমার আল্লাহ দেখতেছেন, জানতেছেন। আমার আল্লাহর অবাধ্যতায় আমার আল্লাহর উপর দিয়া গিয়া আমি নতুন করে আল্লাহর অর্ডার গুলো বাতিল করে আমি নিজে হুকুম জারি করতেছি। নাউজুবিল্লাহ। এই জমিন কার? ইনিল হুকমু ইল্লা।
লিল্লাহ। জমিন যদি আল্লাহর হয় হুকুম চলবে কার? আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, ইবাদত হবে কার? জমিন আল্লাহর হুকুম চলবে কার? জমিন আল্লাহর হুকুম হাসিনার। হ্যাঁ হ্যাঁ কয় স্বৈরাচার, যেই সরকারি আসুক জমিন আল্লাহর, হুকুম সরকারের। হ্যাঁ, জমিন আল্লাহর হুকুম মানি কার? লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার অর্থটা যদি প্রকৃতপক্ষে কেউ বুঝে তাহলে দেখবে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা প্রথমেই অস্বীকার। কালিমার মধ্যে দুইটা পার্ট, কয়টা? প্রথমে লা ইলাহা অস্বীকার করা, অস্বীকার মাইনাস করে দেওয়া। ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, লা ইলাহা কোনো ইলাহ নাই। ইলাহ মানে অনেকে আমরা বানাইছি অর্থ মাবুদ, কোনো মাবুদ নাই, ইবাদতের যোগ্য। এই ইলাহ মানে কি? এই ইলাহ দ্বারা কি বোঝায়? ইলাহ এমন এক জিনিস যেটা মানুষ হইতে পারে, যেটা শয়তান হইতে পারে, যেটা মূর্তি হইতে পারে, যেটা পীর হইতে পারে, শায়েখ হইতে পারে। আল্লাহর বিপরীত কথা যে বলে, আল্লাহর বিপরীত অর্ডার যে দেয়, তার কথা যদি কেউ মানে, আল্লাহর কথাকে বাদ দিয়া সেই হয়ে যাবে ইলাহ বা রব। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। আল্লাহ পাক অর্ডার দিছে একটা, কিন্তু কোন লোক অর্ডার দিছে ভিন্ন। আল্লাহ পাক অর্ডার দিছে নামাজের সময় নামাজ পড়ার জন্য। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ হুকুম দিছে নামাজ কায়েম করো, ফিতনা কি বলে ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তোমাকে খারাপ ফাহশা কাজ থেকে বিরত রাখবে। এখন নেতার মিছিলের সময় এসে নেতা বলতেছে, আরে পরে পড়বি না নামাজ, মিছিল কর। ওই সময় নামাজ না পড়ে যদি ওই নেতার কথা মানো, তুমি আল্লাহকে রব মানো নাই, ওই নেতাকেই তোমার রব বানাই নিছো। বুঝাইতে পারিনি মনে হয়। আল্লাহ পাক বলেছেন একটা, তোমার ভাই, তোমার নেতা, তোমার শায়েখ, তোমার পীর, তোমার দল, তোমার লিডার যদি ভিন্ন কথা বলে, আল্লাহর কথাকে মাইনাস করে যদি অন্যের কথা শুনো, আল্লাহর কথা বাদ দিয়া যদি অন্যের কথা মানো, তুমি আল্লাহকে রব বানাও নাই, ওই নেতাকেই রব বানায় নিছো।
এক দুই দিনে স্বৈরাচার কিংবা জালেম এক দুই দিনে তৈরি হয় না। এক দুই দিনে স্বৈরাচার কিংবা জালেম তৈরি হয়। কিভাবে তৈরি হয়? একেবারে top to bottom, A to Z, যখন চাটুকার আর চামচা দিয়ে ভরপুর হয়ে যায়, তখনই সেই রাষ্ট্রে স্বৈরাচার কিংবা ফ্যাসিস্ট কিংবা জালিম সরকার তৈরি হয়। আবারও বলছি, A to Z, top to bottom. মনে করেন প্রধান বিচারপতি, সেনা প্রধান, পুলিশের প্রধান, র্যাবের প্রধান, খতিবদের প্রধান, বাইতুল মুকাররমের প্রধান, সব প্রধান যখন চামচা, সেই দেশে কি হাসিনা প্রধানমন্ত্রী হবে না হযরত উমর প্রধানমন্ত্রী হবে? বুঝেন না? প্রধান বিচারপতি চামচা, সেনা প্রধান চামচা, র্যাবের প্রধান চামচা, পুলিশ প্রধান চামচা, প্রধান খতিব বাইতুল মুকাররমের চামচা, শেখ হাসিনার চামচামি করছে। এত যদি চামচামি, জি আপা, হেলো আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, হ্যাঁ আপা, যা বলছেন আপা তাই, জি আপা, এই পর্যায়ে যখন চলে যায়, সবকিছুতে হ, সবকিছুতে ঠিক, আলেমরা বেশি বেড়ে গেছে, ধর এগুলো রে, হ্যাঁ আপা ঠিকই বলছেন, এগুলো বেশি বেড়ে গেছে, ধরেন আপা। এই পর্যায়ের আপা আপা যখন শুরু হয়, তখন সে মনে করে আমি যাই করি তাই তো ঠিক। বুঝেন নাই? না বুঝাইতে পারি নাই? আমি যাই করি তাই ঠিক, কারণ কি সবাই তো বলে ঠিক, তাহলে আমি বেঠিক করলাম কোন? এখন যখন দেখে কিরে এত ছোট মানুষ, এইটা কয় আমি ভুল করছি, প্রধান বিচারপতি কয় আমি ঠিক করছি, প্রধান এই সেনা প্রধান কয় আমি ঠিক কাজ করতেছি, পুলিশের প্রধান কয় আমি ঠিক কাজ করতেছি, খতিবদের প্রধান বাইতুল মোকাররমে বসাইলাম, এত বড় হুজুরের পুলা, হ্যাঁ কয় আমি ঠিক করতেছি, এই সুরুনি বক্তা হ্যাঁ কয় আমি ভুল করতেছি, বুঝেন নাই? আস্তে আস্তে বুঝেন নাই? খেপে যায় কি লেগা? খেপে এই কারণে যে কিরে সবাই কয় জি আপা, হ আপা, খাইছেন আপা, ঠিক করছেন আপা, এই হুজুররা খালি বেঠিক কয়, সব প্রিয়। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটু ভালোভাবে বুঝবার চেষ্টা করেন কথাগুলো কেন বলতেছি। এক দুই দিনে স্বৈরাচার, এক দুই দিনে জালিম তৈরি হয় নাই। স্বৈরাচার তৈরি হওয়ার জন্য আপনারও অবদান আছে। আপনারও কি আছে অবদান? কেমনে অবদান কেমনে? এই যে কয়, হ্যাঁ বুঝছি, খুব ভোট দেওয়া লাগছে না, ভোটের না বেটা, অবদান কেমনে এটা কইতেছি, কথা কম কইন যে বেটাইন, কথা বুঝ জ্বালাই আমিও।
অবদান কেমনে? মনে করেন একটা ওয়ার্ড পর্যায়ের নেতা, ওয়ার্ড পর্যায়ের, কি পর্যায়ের? ওয়ার্ড পর্যায়ের নেতারে সাধারণ আমরা যারা আছি, এই কথা বলবো না যুবক ভাইরা, কথা বুঝবার চেষ্টা করো। এই ক্যামেরাম্যান নামো, হ্যাঁ চাচা ঠিক আছে তো, খুশি আসিলানি দেন না বাবা, মই সিংহ আবার ডাকারে বাবা দয়া করে একটু একটু হইছে। কইতেছিলাম ওয়ার্ড পর্যায়ের নেতা, কথাটা বুঝবার চেষ্টা করেন। এই দেখেন থিওরিটা যদি ধরতে পারেন আর জালিম তৈরি হবে না, শুধু এটা করবেন না, একটু একটু বোঝার চেষ্টা করেন। ওয়ার্ড পর্যায়ের নেতা, আমরা যারা সাধারণ মানুষ এলাকার, ওয়ার্ড পর্যায়ের নেতা আসলে, জি ভাই কেমন আছেন, হ্যাঁ আপনি জানেন ও চুরি করতেছে, আপনি কি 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 জানেন ও চুরি করতেছে, এলাকার কালবাট মেরে খাইয়ে দিতেছে, স্কুলের বাথরুম হইলে এটার কমরটা পর্যন্ত খাইয়া লাইতেছে, কমর তো আর গিল্লা খাইতে পারে না, টাকাটা খাইয়া লাগে, পারলে ওটারও সাইডটা সুইটটা খাইয়া লাগল। এ আসতে ঠিক বলার আগে বোঝার চেষ্টা করেন। এখন ওই নেতা যখন আপনাদের চায়ের স্তরে আসছে, এলাকায় আসছে, ভাই কেমন আছেন, ভাই একটা চা খান, এ ভাই আসছে রে ভাই আসছে, ওরে সংসার দল, ভাইয়ের একটা চা দাও, এই সেই শুরু হয়েছে। কিন্তু বুঝছেন শুরুটা কই থেকে? এইবার এই যে ওয়ার্ড পর্যায়ের সকল নেতারা যখন একত্রিত হয়, ইউনিয়ন পর্যায়ের কোন লিডার আসে, এ আমরা ইউনিয়নের সভাপতি সাহেব আহ্বায়ক আসছে, আসেন ভাই ভাই, ওটা আরো বড় সুর, হেরা সবাই জানে, কিন্তু তবুও সবাই মিললে কয় ভাই আসছেন একটু চা খান, ভাই বসেন, ভাই আপনি তো দেখাই দিতেছেন নেতৃত্ব কারে কয়, হাই ইউনিয়ন পর্যায়ের। এবার ইউনিয়নের গুলো যখন একত্রিত হয়, থানার দ্বারে মারে পাম, ভাই আমনে তো আগামীর এমপি, ভাই আমনে তো সেই, ভাই আমনের মতো দরদি লোক এলাকায় নাই। শুরু হয়েছে নি? থানা পর্যায়েরটা গিয়া জেলার দ্বারে পাম মারে, আর বিস্তারিত বলতে চাচ্ছি না। জেলার গুলো গিয়া বিভাগীয় গুলোরে গিয়া পাম মারে, সামসামি করে, এক কথায় সোজা কথা সামসামি, চাটুকারিতা, একবারে তেল লাগায় আজিবার মধ্যে, এমন চাটুকারিতা, এমন চাটুকারিতা, হুদাই বড় নেতার লোকে যাইতেছে, হুদাই নেতার গায়ে কোনো কাপড়ে ময়লা জ্বলে নাই, ময়লা লাগছে নাকি? হ্যাঁ আস্তে আস্তে বেড়ায়, সব কমন করে যাইতেছে না? আচ্ছা কমন ফেলাইতেছে। আমি যা, আমরা তো এই জেনারেশনের বক্তা, তো আমরা এই যুবকদেরকে তৈরি করতে চাই যে এরা চামচামি করবে না, উল্টা পাল্টা করলে নেতার পাশে গিয়ে লাথি মারবে।
এই যে লাথি দিয়ে একটা রেখা দিয়েছি না, আমরা এই জেনারেশন তৈরি করতে চাই যারা জি স্যার, হ্যালো ভাই, আসেন ভাই এটা বলবে না। এই জেনারেশন কি করবে? যেইটাই চুরি করবে ওটাকে গিয়ে লাথি মারবে। আমরা এমন এক জেনারেশন তৈরি করে দিতেছি, আমরা থাকবো না কিন্তু এই জেনারেশন থাকবে যেগুলোর এক একটারে দেখলে অ্যাটম বোম, উপায় নাই। তো এইবার বিভাগীয় পর্যায় থেকে গিয়া এখন বিভাগীয়টি কি করবে? এখন বিভাগীয়টি গিয়া জাতীয়, যেটি জাতীয় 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 নেতাদের পা চাটবে, জি ভাই, হ ভাই, ঠিক আছে ভাই, লাথি মারলেও ভাই, মানে তো এরা তো ভিডিও করতেছে, নাইলে কইতাম গালি দিয়া যদি কয় হালার পুত, তাও কয় ভাই ঠিক আছে ভাই, আছে না নাই? এমন অবস্থা। এই যে ভাই ভাই শুরু হইল, এই সব ভাই মিলে শেষে কয় আপা, সব ভাই। এই যে শুরুটা করতে গেল, আপনি একটু বোঝার চেষ্টা করেন, শুরুটা করতে হইছে একেবারে তৃণমূল থেকে। হে বেড়া বুঝছো, বুঝে আইছে? একেবারে শুরুটা করতে হইছে এই যে এখান থেকে। আচ্ছা বলেন তো, যে জাতির টপ টু বাটম চামচা, এই জাতির প্রধান, এই জাতির প্রধান উপদেষ্টা বলেন, প্রধানমন্ত্রী বলেন, এরা কি হজরতে ওমর হবে নাকি হাসিনা? আমরা যদি সঠিক হয়ে যাইতাম, কোন চামচামির জায়গা নেই, চুরির জায়গা নাই, দুর্নীতি, লুটপাট, খুন, রাহাজানির কোন সুযোগ নাই। যে খুনি হোক, যে দুর্নীতিবাজ হোক, যে লুটপাটকারী হোক, চাঁদাবাজ হোক, টেন্ডারবাজ হোক, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, ইসলামিক দলের হোক, অন ইসলামিক দলের হোক, যে হোক, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, অর্থ পাচারকারী, লুটেরা, ঘুষখোর, সুদখোর, মদখোর, এরা আমাদের নেতা হতে পারে না। এই যদি হয়তো আমাদের তামান্না, কোন বাটপার জীবনের নেতা হইতে পারত, হইতে পারতো? হ্যাঁ, আমগোর কথা একটু তিতাই লাগবে। আমরা তো এমন জেনারেশনের, যেই জেনারেশনে কোনো চামচামি জায়গা নাই, এদিকে আমাদের কথা একটু তিতাই লাগবে। কিন্তু তিতা লাগলেও তিতা কিন্তু আবার গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো। পেটে যদি সমস্যা থাকে তাহলে এটা খাইতে পারেন, তাইলে ভালো হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, নিফাকি দূর করতে হবে, আচরণের মধ্যে সাহাবায়ে কেরামের মতো হইতে হবে, কথা এবং কাজ এবারে খোলামেলা, সব সবকিছু কি থাকবে খোলামেলা, আড়ালে একরকম সামনে একরকম না, এটা না, একেবারে ক্লিয়ার। মুমিনের চরিত্র, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মুমিনের চরিত্র। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এবার আসেন মুমিনের চরিত্র কই। এতক্ষণ তো উল্টা পাল্টা কইলাম, এখন মুমিনের চরিত্রটি কই। ওইগুলো চাইরা এগুলা ধরতে হইব, ব্যাস আমার আলোচনা শেষ হয়ে যাবে। ওগুলো।